Welcome Soma lifestyle বোধ Soma allrounder lecture রুমে। পৃথিবীর সব মাকে কোটি কোটি প্রণাম। আজকে প্রথমেই কোনো কথা না, প্রথমেই হচ্ছে এলবি নিয়ে কথা। নারীদের জেলাস, নারীরা এখন লাই হয়ে গেছে, মানে মিথ্যে। নারীরা এখন ফ্রড হয়ে গেছে, ঠিক আছে? আমি সব সময় লেকচারে বলেছি, এই ইউটিউব প্ল্যাটফর্মটা আমাদের জন্য একটা নিউ লাইফ দেওয়ার জন্য এই ইউটিউব প্ল্যাটফর্মটা আমরা পেয়েছি, যে যার নিজের ট্যালেন্ট দেখাবে। তো ইউটিউব প্ল্যাটফর্মের অনারকে কোটি কোটি প্রণাম অ্যান্ড হেডস অফ, যে তোমরা সবাই নিজের নিজের ট্যালেন্ট দেখাও, ঠিক আছে? বেশ ভালো। আমার গ্রুপ বাদ দিয়ে অন্য এলবিতে এক এক করে দেখো, আমি বলছি। নাম্বার 1, সঞ্চিতা। সঞ্চিতা খুব ভালো ব্লগ করতো, শর্টস রিল বানাতো, অনেকটা এগিয়ে গিয়েছিল, আর কটার জন্য ও 1K হয়ে যেত। আমি ওর এলবিতে ঢুকলে আমাকে বলতো, দিদি ভাই তুমি সামলাও, আমি পুজোটা করে নিই। তারপরের দিনই দেখা গেল ওর পুরো চ্যানেল উড়ে গেছে বেকারণ। কিন্তু আমি ধরে নিয়েছি অ্যাজ এ পাস্টার মারিয়া ডিসুজা। যখন আমি প্রার্থনা করি তখন মারিয়া ডিসুজা হয়ে যাই। যখন বাড়িতে নর্মালি থাকি তখন আমার রিয়েল নাম Soma মাইতি থাকে, গানের লাইনে তানিয়া থাকে। যখন সঞ্চিতা কাঁদতে কাঁদতে বলছে, আমি তখনই ধরে নিয়েছি কারা উড়িয়েছে। কিন্তু আমি এখন তোমাদের সঠিক বলতে পারবো না, আমি আগে ভালো করে একটুখানি আরও আইডেন্টিফাই করে নিই। আমি জানি একটি মেয়ে একটি ছেলে উড়িয়েছে, কিন্তু তাও আমাকে ভালো করে যাচাই করতে হবে। ধরে নিয়েছি। আর যেই মেয়েটা করেছে না, সে সঞ্চিতার থেকে ওপরে উঠতে পারছিল না, জেলাসে করেছে। যাই হোক, হলো। নাম্বার 2, অঞ্জলি। অঞ্জলি ব্লগ মানে এলবি করতে চায় না, আনসান মানুষরা ঢোকে। হলো, এটা তো নারীদের সাপোর্ট করা দরকার। হলো। 3 নম্বর, কালকে মনীষা এসছিল আমার লাইফে। আমি মনীষার কাছে ওর এলবিতে গেছি, ওকে ফোন নাম্বার দিয়েছি। খুব সুন্দর ও এগাচ্ছিল। একটু দাঁড়িয়ে যাও। খুব সুন্দর এগাচ্ছিল। এইবারে কালকে মনীষা বলছে, দিদি ভাই আমি এলবি করব না। আমি শুনে স্টান্ড হয়ে গেছি, কেন রে, কি হলো মনীষা? ও ইংলিশে বেশি কথা বলে আমার সঙ্গে। তো যাই হোক, মনীষা জানালো আমার লাইফে দিদিভাই অনেক করেছি লাইভ, কিন্তু জানো এই 2-3 মাস ধরে বা 2 মাস ধরে এটাই বলল, খালি ছেলেদের কমেন্ট আসছে, তাও ফেক আইডি, আজে বাজে কথা বলছে। সেটাও আমি ধরে নিয়েছি কে এটা করাচ্ছে। এক নারী তো করাচ্ছে, ইচ্ছে করে ছেলেদের বলেছে তোরা ঢোক, যাতে মনীষার কিছু ক্ষতি হোক। ভাবো, এগুলো সব নারীরা করছে। হলো, কি বলবো আর। এইবারে বলো, একটা এলবি চলছে, যত না এলবি চলে, আমি এলবি করছি, আমাকে নিয়ে প্রশ্ন করো। এখানে প্রশ্ন আসে ফ্যামিলি নিয়ে, কেন? এটাকে বন্ধ করো, যে যার নিজের পার্সোনাল ম্যাটার, যে বসেছে তাকে নিয়ে এলবি করো। হ্যাঁ, বলতে পারো তোমার পরিবারে সব ভালো আছে তো, ঠিক আছে, তবে এইটা না যে তোমরা এলবিতে পুরো বায়োডাটা জিজ্ঞেস করবে। ঠিক আছে, হলো।
তারপর দেখলাম এলবিতে একজন বলছে, হয়তো আমি ফানিগিরি করছিলাম, এটাও বৃথা। অন্য একজন অন্য মেয়েকে বলছে, কারোর কথায় কান দিবি না। তার মানে কি বোঝায়? খুব খারাপ লেগেছে। হলো। নাম্বার 2-এ আসি। একটি ছেলে এলবিতে আমার ঢুকেছে, যে আমার ছেলে হবে, সে লিখছে, আপনি একটা চুম্মা দিন নায়িকা। কিন্তু কেউ প্রতিবাদ করলো না, কোনো নারী। কেন করলো না? তারা চায় যাতে আমারও চ্যানেলটা উড়ুক। প্রত্যেকটাই কিন্তু মহিলারা করছে। সঞ্চিতার লাইফ ব্লগ উড়ে গেছে, নারীর হাত আছে। আমি একটা পাস্টার মারিয়া ডিসুজা। ফাইনালি আমি লাস্ট বলবো, এখন তো বলবো না, টোটালটা আমাকে আইডেন্টিফাই করতে দাও। তবে আমি রেজাল্ট জানিয়ে দিলাম, মেয়ে করেছে, এটা উড়ে যাক, এইগুলো করছে, ঠিক আছে। আমার এলবিতে ঢুকছে কেন? আগে করতাম, বেশ ভালোই মেয়েরা ঢুকতো, এখন ছেলেরা ঢুকছে। কেন জানো তো? এটাও মেয়েরা করাচ্ছে, যাতে আমাদের চ্যানেল উড়ে যায়, ঠিক আছে। এলবি মানে এই প্ল্যাটফর্মটা দিয়েছে কেন? এলবিতে মানুষ কি করে বলো? সবাই বক বক করে বা নর্মালি ইয়ার্কি ঠাট্টা মারে। এইবারে ভাবো, আমি এলবি করছি, আমারই কেউ পরিচিত, সেটা যেই হোক, সেও আমার এলবিতে ঢুকে বসে আছে।
এলবিতে বসেছ, মানে জয়েন হয়েছ, যদি আমি তোমরা দেখবে বয়সের মধ্যে লিঙ্কটা দেখে যদি মনে হয় ঠাকুমা বলো, দেখে যদি মনে হয় কাকিমা বলো, দেখে যদি মনে হয় পিসি বলো, দেখে যদি মনে হয় দিদি বলো, ঠিক আছে, কিন্তু না, হুট করে সাডেনলি 5-6 জন ঢুকে গেল। এটা কি হচ্ছে? ফেক আইডি নিয়ে। কালকে আমার এলবিতে ঢুকেছিল, জঘন্য ভাষা, ঠিক আছে। এখন ইউটিউব প্ল্যাটফর্মে যেই মেয়েরা দাঁড়িয়ে গেছে, হয়তো আমাদের জন্য দাঁড়িয়েছে, তারাই পেছনে লোক লাগিয়ে অন্যদের চ্যানেল উড়িয়ে দিচ্ছে। আমার ক্ষেত্রেও হয়েছে এইভাবে, আমার জেএমজে লাইফস্টাইল উড়ে গেছে এবং গরিবের রান্নাঘর করেছিলাম, উড়ে গেছে। ভাবো তাহলে। আমি হয়তো নারীদের জেলাস, এটা হতে পারে। এবং এই যে আমি সবাইকে গাইড করি না, কার শরীর খারাপ হচ্ছে, এই মেডিসিন খা, বুলবুলকে বললাম মাথা ব্যথা করছে, একটা নাইস অ্যান্টাসিড খা, মেডিকেলের দিক থেকে। কেউ যদি বলল, যেমন বুলবুলকে তার ছেলের কথা বলল, এখানে বসে বসে প্রার্থনা করে ওকে বলে দিলাম। কেউ গানের প্রশ্ন করলো, বলে দিলাম। কেউ মনীষা চুল ঝরছে, পিঙ্কিরও চুল ঝরছে, বলে দিলাম, মানে বিউটি পার্লারের তরফ থেকে। তো এই যে আমার এতগুলো জিনিস দেখছে না, এতেও কিন্তু নারীরা হিংসা করছে। কেন তোমরা এগুলো করছো? কেন তোমরা এটা কেন, তোমরা কেন ভুলে যাচ্ছ যারা তোমাদেরকে নিজেদের না দেখে তোমাদের বেশি সাপোর্ট করা হয়েছে, তোমাদেরকে বেশি ব্লু দিয়ে পিনে বসানো হয়েছে, তোমাদেরকে দাঁড় করে দাঁড় আমরা করালাম, অঞ্জলিও করিয়েছে, বুলবুলও করিয়েছে, অ্যান্ড আমিও করেছি। বাহ, তার জন্য তোমরা কি করলে?
অন্য এলবিতে যখন ঢুকে জিজ্ঞেস করছি তখন ইগনোর করে যাচ্ছ কেন? এখন চিনতে পারছো না Soma মাইতিকে? এখন বুলবুলকে চিনতে পারছো না? এখন অঞ্জলিকে চিনতে পারছো না? কোথার থেকে পাবে, তাই না? এবং এলবিটা এখন এমন নোংরা হয়ে গেছে, এলবিটা এলবি বলে না। একটি ছেলে আমার লাইফে কাল বলছে, বেশ সিনেমার রোল চলছে, তাকে আমি একটা হেডস অফ বলবো, অরিজিনাল কথাটা বলেছে। কেন জানো? প্রথমে প্রশ্নগুলো দেখো, এলবি করতে বসেছি, প্রথম প্রশ্ন, আপনার অরিজিনাল নাম কি? ওরে না, মানুষ এলবিতে ঢুকে প্রথমে বলে কেমন আছো, কি করছো, তারপরেই বলে। বললাম নাম। দ্বিতীয় বলল, কেমন সাহস দেখো, আপনার অরিজিনাল বাড়ি কোথায়? বললাম। 3 নম্বর, আপনি ম্যারেড না আনম্যারেড? তখনই গেছে মাথা গরম হয়ে, যে তোমাকে এত বায়োডাটা দেবো কেন আমি? হলো, এটা প্রতিবাদ করেছিল একমাত্র অঞ্জলি। তাহলে কি নারীজাত সবাই কাজ করছো, এক অপরকে না সাপোর্ট করছো, না অপর বোনকে যা তা বলছে সেখানে তোমরা ইনভলভ আছো ওই এলবিতে, প্রতিবাদ করছো না কেন? আমি দেখলাম যখন আমাকে অনেক কিছুই বলল, অঞ্জলি হাড্ডাহাড্ডি লড়েছে, তারপরে বলো ওই তো বায়োডাটা চাইলো, হলো। আরেকজন ঢুকলো, সব সময় দেখবে love you, fantastic, beautiful, why, কেন? এটাকে এলবি বলে? তারপর দেখো যে আমার হয়তো যাই হোক বললাম না, এটাই বলবো, কেউ একজন লিখছে তোমায় একটা চুম্মা দেব নায়িকা, একটা মানুষ প্রতিবাদ করলো না। নারীরা, তোমরা কি মুখ দেখছিলে? মুখটা খুললে না কেন বলো? মুখটা তো খুলতে পারতে।
এলবিটা এখন হয়ে গেছে ভালো ড্রামা ঘর, যেটা একজন বলেছে, সেটা আমি এগ্রি করি। এলবিতে এলবি হচ্ছে না, এলবিতে হচ্ছে তোমার বয়স কত, তুমি ম্যারিড কি না, তোমায় প্রেম করব, তোমাকে I love you, I miss you, I kiss you. কে বলছে কারুর কথায় কান দিবি না, কেউ বলছে কারুর কথায় নাচবি না, কে বলছে চুম্মা দেব, কেউ বলছে তুমি আমার জান জীবন, হ্যাঁ, এইসব চলছে এলবিতে। এটাকে এলবি বলে? এবং এর সঙ্গেই যখন এই যে আমরা এগিয়ে গেছি না, বুলবুল আমি সব 2 কাপ, আমি তো 2K পেরিয়ে বসে আছি, হ্যাঁ, আরও অনেক হয়ে গেছে, তোমরা দেখে নেবে। আমারও পেছনে লোক ঢুকিয়ে দিয়েছে এই নারীরা, যারা যেখানে আমি, বুলবুল, অঞ্জলি তিনজনই মানুষকে করেছি, নিজেদের দেখিনি, আমাদের কি বন্ধু হলো, আজকে তারাই বিট্রে করে দিচ্ছে। তোমাদের এইটুকুন বিবেক নেই, কাদের জন্য তোমরা 1K 2K পূরণ করছো, তারপরে সেই মানুষটাকে আবার ইগনোর করছো, এতে তোমরা সুখী থাকবে? I don't know. এইভাবে হয় না। তো এবার আমি সবাইকে একটাই কথা বলবো, আমার আপনজনকে এলবি করো, আগে মনে মনে পড়ে নাও, তারপরে ওই কমেন্টটা পড়বেই না, তাছাড়া আর কোনো উপায় নেই। তা নাহলে কিন্তু যে নারীরা করাচ্ছে ওরা কিন্তু জিতে যাবে। একটা ইচ্ছেকৃত করে ঝগড়া লাগাবে, মাথাটা টেম্পটেড করবে যাতে আমরা রেগে চিল্লাই, তারপরেই ওরা হাইট মারবে, রিপোর্ট করবে। বুঝতে পেরেছ? ওই জন্য এখন তো বেশি শত্রুরা ঘুরছে, কোনো কিছু না বলবে, না ঝগড়া করবে, না বলবে, লাইনটাকে পড়বে, যেই দেখবে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ লেখা আছে মনে মনে পড়বে, তারপর ওটাকে ইগনোর করে দেবে। তোমরাও দেখিয়ে দাও, আমাদের পেছনে নারীরা লাগলো, তাও আমরা উইনার হব। ঠিক আছে? লাইক, শেয়ার, কমেন্ট করবে। Take care, bye.